আসসালামু আলাইকুম গাইস। ভাই কি বলবো, বাঙালি জাতের মতো খারাপ কোনো জাতি আমি এই পৃথিবীতে দেখিনি। সারা পৃথিবী আমি ঘুরছি, কিন্তু লাস্ট টাইম সৌদি আরব আসছি, এত খারাপের খারাপ এই বাঙালি জাতি ভাই, খালি হিংসা আর হিংসা, খালি দোষ বাইর করে মানুষের। কি ভাই, শান্তি লাগে না? খালি হিংসা হয়, এত হিংসা কে মনের ভিতরে? পারলে কিছু কইরা দেখাও, অন্যেরটা দেখে জ্বলে কেন? এত হিংসা রে ভাই বাঙালির মধ্যে। বাঙালি জাতি এমন একজন যদি উপরে উঠতে চায়, তার টাইনে হেসড়ে কিভাবে নিচে নামাইবো সেই চেষ্টা করে সবসময়। হালার ঘরে হালারা, তোদেরকে আসলে কি বলবো, তোরা যে বাঙালি জাতি আসলে আমার শুনলেই খারাপ লাগে। আবার এসে বড় বড় কমেন্ট করস। তোরা ভালো করে সন্তান না, তোরা ভালো বাপ মাই তোদেরকে জন্ম দেয় নাই? খালি মানুষের ক্ষতি করার চিন্তা কেন? হ্যাঁ, মানুষের খালি ক্ষতি করার চিন্তা, ভালো করার চিন্তা মাথায় আসে না। হ্যাঁ, বেয়াদবের ঘরে বেয়াদব। ভালো ভালো একটা ভিডিও বানাই, সেখানে এসে উল্টাপাল্টা কমেন্ট করে। আরে ভাই, তোরটা খাই না পড়ি, আগে আমার বাবারটা খাইছি, বাবারটা পড়ছি, এখন নিজে কামাই নিজে খাই নিজে পড়ি। অতএব এত মাথা ব্যথা কে? দেখো দেখো আমার ভিডিও দেখো, একটু কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, ঠিক আছে? আমি মানুষকে সহযোগিতা করি, হেল্প করি, সাহায্য করি। আমি কারো গোয়ায় আঙ্গুল দেই না, আঙ্গুল দিয়ে খাড়া করি না আমি। কি অবস্থা রে ভাই, এত খারাপ কে বাঙালি জাতি? একটু ভালো হওয়া যায় না? একটু ভালো হওয়া যায় না? আমি আসলে বাঙালি জাতিদেরকে কিছু বলতে চাই না। তোরা বাঙালি জাতি খারাপ, খারাপই থাকবি জীবনে, তোরা ভালো হবি না, এটা আমি বুঝে ফেলাইছি। আর 40 বছর আগে আমি ভিডিও বানাই যে বাঙালি জাতি তোরা একটু ভালো হয়, তোরা একটু ভালো হয়ে চল। শালা হিংসুটি, এই যে হিংসা করে মানুষরে জইলে পরে ছারখার হয়ে যায়। হিংসা করে কিছু করতে পারবি না, কোনোদিনও বড় হইতে পারবি না, নিজেকে নিজের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবি না। খালি পরেরটা দেখবি জ্বলবি, এতে লস কার? তোদেরই লস, তোদেরই লস, আমাদের কোনো লস না। আমরা উপরে উঠবো, ঠিক আছে? যদি কারো কোনো হেল্পের দরকার হয় বলিস, আমি হেল্প করব, সাহায্য করব। কোটি কোটি টাকার মালিক আমি, সমস্যা নাই, কোটি কোটি টাকার মালিক আমি। কয়টার মালিক হইছস? এই গরিব বাঙালি, গরিব জেনে দরকার। ভালোভাবে মানুষের সাথে কথা বলতে হবে, মানুষের একটু উপরে উঠতে চাইলে তাকে আরো সাহায্য করতে হবে উপরে ওঠার জন্য। এক কদম উঠছে, দুই কদম ওঠার জন্য সাহায্য করতে হবে, তাই সে তুমি সাহায্য পাবা না। হে এক কদম উঠছে, টাইনে তার নিচে নামা। আর হালার গালা, তোদের হাতে কথা লাভ নেই।